আরে দুইজনে একটু ঘুরে ঘুরবেন না করলে হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ এরশাদ হোসেন। অনেক দিন ধরে আপনাদেরকে ভিডিও দিতে পারছি না। আমি মোহাম্মদ এরশাদ হোসেন রংপুর গ্র্যান্ড হোটেল মোড়ে এরশাদ গোস্ত ঘর দিয়ে দোকান শুরু করলাম। আজকে গরু কিনে নিয়ে আসছি এবং আগামীকাল শুক্রবার দুই তারিখ সকাল আটটা থেকে এই গরুটা জবাই করে ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিতে পারবো, প্রতিনিয়ত গরুর কন্টেন্ট তৈরি করে দিতে পারবো। প্রতিনিয়ত আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আপনাদের যাদের যাদের গোস্তর প্রয়োজন হবে আমার কাছে মাস্টার এরশাদ কাসাইয়ের হাতে গোস্ত কেটে খেতে চান নিয়ে আপনারা অবশ্যই গ্র্যান্ড হোটেল মোড়ে আপনারা চলে আসবেন। ফরেঞ্জার রোড যে ঢুকলো কামারপাড়ার দিকে, ওটার মোড়েই আমার দোকান। দোকানের নাম হচ্ছে এরশাদ গোস্ত ঘর। আপনাদের এরশাদ আপনাদের সঙ্গে আছে, আপনাদের সঙ্গে থাকবে, প্রতিনিয়ত থাকবে। আসুন আমার দোকান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
اللهم آمين.
আমিন।
اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات.
আমিন।
إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. كريما به بخشای بر حال ما কি হাস্তাম মাই আসিরে কামান্দে হাওয়া نداریم غیر از تو فریاد راست توی عاصیارا خطا بخش و باز نگاه در مرز ره خطا خطا در گذر ثواب النوا. রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আয় আল্লাহ আজকে পবিত্র জুমার রাত্রি আল্লাহ এশার নামাজ আদায় করার পর গ্র্যান্ড হোটেল মোড় আয় আল্লাহ তাআলা আমাদের শওকত ভাইয়ের নেতৃত্বে আয় আল্লাহ এরশাদ গোশত ঘর নতুন আঙ্গিকে আল্লাহ এই ব্যবসা আজকে উদ্বোধন করা হচ্ছে আল্লাহ। আয় রব্বুল আলামিন এই ব্যবসা উদ্বোধন উপলক্ষ করে আমরা সবাই মিলে আয় আল্লাহ তোমার দরবারে ফকির মিসকিনের মতো হাত উঠাইলাম। আয় আল্লাহ মেহেরবানি করে দয়া করে আমাদের তামাম জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আয় রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো তোমার রহমতের কাছে কিছুই না, তুমি বিশাল রহমত বরকতের মালিক আল্লাহ। আয় আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, তোমার কোনো ক্ষতি হবে না রে আল্লাহ। আর যদি মাফ না করে দাও তোমার কোনো লাভ হবে না। হায় আল্লাহ দয়া মায়া করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। হায় আল্লাহ যে ঘরে হাত উত্তোলন করলাম আমাদের শওকত ভাই দীর্ঘদিন ধরে এখানে গোশতের ব্যবস্থা করেছেন আল্লাহ। আল্লাহ আজকে তার ভাগিনাকে সাথে নিয়ে নতুন আঙ্গিকে নতুন ডেকোরেশন করে আল্লাহ আগামীকাল থেকে আল্লাহ ব্যবসা ওপেন করা হচ্ছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা তুমি তোমার রহমত বরকত দ্বারা তুমি পরিপূর্ণ করে দাও আল্লাহ। আয় আল্লাহ আমাদের শওকত ভাই অত্যন্ত প্রিয় মানুষ, এলাকার সবাই তার সুনাম করে, সবাই মহব্বত করে পছন্দ করেন। আয় আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর বাকি জিন্দেগি সুন্দরভাবে ভাগিনাকে নিয়ে এই ব্যবসা পরিচালনা করার তৌফিক দিয়া দাও, হালাল ভাবে ব্যবসা করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ যারা হালাল ব্যবসায়ী হাসরের ময়দানে তারা জান্নাতি হয়ে যাবে আল্লাহ। আল্লাহ মুসা আলাইহিস সালামের সঙ্গে জান্নাতের মধ্যে একজন কসাই থাকবে রে আল্লাহ, যে কসাই কসাই শেষ করে বাড়িতে গিয়ে অসহায় মায়ের জন্য সেবা যত্ন করে রে আল্লাহ। হায় আল্লাহ তাআলা ওই ওসিলা এনাদেরকে কবুল করে নাও আল্লাহ। হায় আল্লাহ সারা দেশে যত ব্যবসায়ী ভাইরা আছে সবার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। হায় আল্লাহ মেহেরবানি করে সওয়াবের হাদিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। সমস্ত মুমিন মুমিনা মুসলিমিন মুসলিমা সকলে কবরে পৌঁছিয়ে দাও। আমাদের অনেকের মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, ছেলে নাই, মেয়ে নাই, সকলের রুহে পৌঁছিয়ে দাও। হায় আল্লাহ যেদিন আমাদের হায়াত শেষ হয়ে যাবে, যেদিন আজরাইল চলে আসবে, সেই দিন আমাদের সকলের জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।